আসসালামু আলাইকুম সকল দিনই ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই বলে নেই, এখানে সব বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প শোনানো হয়, যা সংগ্রহ করা এবং এখানে কোনো বানানো, মিথ্যা বা অবাস্তব দোয়া কবুলের গল্প শোনানো হয় না। গল্পটি হলো, আসসালামু আলাইকুম আপু, আজকে আমি আমার একটি অলৌকিক দোয়া কবুলের গল্প বলবো। আশা করি সবাই গল্পটি শুনে অনুপ্রাণিত হবেন ও ঈমান আরও মজবুত হবে ইনশাআল্লাহ। আমার বিয়ে হয়েছে অনেক বছর হবে, প্রায় ১১ বছরের মতো। এরপর এত বছরেও আমি মা হতে পারিনি। অনেক চেষ্টা করার পরেও, যা আমার জন্য খুবই হতাশাজনক ছিল। আমি আল্লাহর উপর অনেক তাওয়াক্কুল রাখতাম। আশেপাশের মানুষজন অনেক রকম কথা বলতো, খুব ভয় লাগতো যদি আমাকে ছেড়ে দেন আমার স্বামী, যদি আরেকটি বিয়ে করে ফেলেন উনি। খুব কাঁদতাম সারা দিন রাত, যেন বেঁচে থাকাটা কঠিন হয়ে পড়েছিল আমার জন্য। তাই আল্লাহর অশেষ মেহেরবান। অনেক ডাক্তার দেখাই, চিকিৎসা নেই, বিশেষজ্ঞদের পরামর্শ চিকিৎসা নেওয়ার পর ডাক্তাররা বলেছিলেন যে আর আমার কিছু করার নেই। আমি খুব ভেঙে পড়েছিলাম। প্রতিটা খারাপ রিপোর্ট আমার অন্তরকে ভেঙে চুরমার করে দিয়েছিল। একমাত্র মহান আল্লাহর উপর আমার ভরসা ছিল। তবে এত কিছুর পরেও আমি হাল ছাড়িনি। আল্লাহর দিকে ফিরে গেলাম, যিনি কখনো তার দরজা বন্ধ করেন না। প্রতিদিন আমার স্বামী এবং আমি সিদ্ধান্ত নিলাম যে যাই হোক না কেন আমরা ইস্তেগফার পড়ব। তাই আমল শুরু করলাম আমি আর আমার স্বামী। প্রতিদিন আমরা ইস্তেগফারের আমল করতে লাগলাম। আমার আল্লাহর উপর তাওয়াক্কুল অনেক বেশি ছিল। আমার বিশ্বাস ছিল আল্লাহ আমাকে ফিরিয়ে দেবেন না, একদিন দোয়া কবুল হবে ইনশাল্লাহ। তাই সবরের সাথে আমল করতে থাকলাম আমরা দুইজনই। একদিন রাতে আমি উঠে কান্না করে দিয়েছিলাম। বুঝতে পারলাম যে কিছু বদলে গেছে। পরদিন সকালে আমি একটা প্রেগনেন্সি টেস্ট করলাম, যা পজিটিভ আসছে। ১১ বছর পর আমি অবশেষে মা হতে চলেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমার দিকে ফিরে চেয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ আমাকে যমজ কন্যা সন্তান দান করেছেন। যখন আমি কোলে নিয়েছি তাদেরকে, আমি দেখে কান্না থামাতে পারিনি। আমার এই অলৌকিক ঘটনা এত কষ্ট, এত কান্নার পর ঘটেছিল যে আমি আল্লাহর রহমত ছাড়তে পারিনি। আল্লাহর রহমত এত বেশি যে আল্লাহ কোনো দিন বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। এত খুশি ছিলাম যে ভাষায় প্রকাশ করার মতো না। আমি দোয়া কবুলের গল্প অনেক শুনতাম, আর এরকম অনেক শুনেছি যে আমার মতোই অনেকের দীর্ঘ বছর পর মা হয়েছেন।
যা আমাকে আরও অনুপ্রাণিত করেছিল। আমিও আল্লাহর কাছে বিশ্বাসের সাথে বেশি বেশি ইস্তেগফারের আমল করতাম। এরকমই শুনেছিলাম এক আপু আমার মতোই, একদম কাহিনী যেন একই রকম। তিনি আমার মতো ১১ বছর পর মা হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যা চেয়েছি তিনি তার চেয়েও আরও বেশি দিয়েছেন আমাকে। আমি একটি সন্তান চেয়েছি, তিনি আমাকে খুশি হয়ে যমজ দুটি কন্যা সন্তান দান করেছেন। তাই আপনারা অলৌকিক ঘটনার জন্য ইস্তেগফার ও দুরূদ শরীফ আমল করুন, কখনো আশা ছাড়বেন না। মহান আল্লাহ সব সময় সব কিছু শোনেন ও দেখেন, তার দয়ার কোনো সীমা নেই, তিনি পরম দয়ালু। দোয়ার শক্তি এত বেশি যে আল্লাহ তাআলা দোয়া ব্যতীত তাকদির পরিবর্তন করেন না। হাদিসে আছে যে দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্য বদলাতে পারে না। তাই দোয়া করতে থাকুন। দোয়া বা আমল যাই করুন, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে ও মন থেকে চাইতে হবে, সবরের সাথে চাইতে হবে, যাতে আল্লাহ তাআলা বান্দার ডাকে আল্লাহ তাআলা বান্দার চাওয়া পাওয়া পূরণ করেন। ইস্তেগফার ও দুরূদ শরীফের ফজিলত দুনিয়া ও আখিরাতে অপরিসীম, যা জীবনে অনেক মিরাক্কেল ঘটায়, ভাগ্য বদলে যায়, অনেক অসম্ভব দোয়া অলৌকিকভাবে কবুল হয়, জীবনে অনেক মুজিজা হয়। এই আমলগুলোর শক্তি অনেক বেশি। তো আপনারা গল্পটি শুনেছেন, তো আল্লাহ তাআলাকে ভরসা করে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা বান্দাকে কোনো দিন খালি হাতে ফিরিয়ে দেন না। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।